আমরা যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে পেঁয়াজের বাজার দর কেন পরিবর্তন হচ্ছে, দর্শক বন্ধুরা সম্পূর্ণ চাহিদার উপর নির্ভর এবং প্রতিনিয়ত এই সকল পেঁয়াজের বাজার দর হচ্ছে পরিবর্তন। দর্শক বন্ধুরা ধাপে ধাপে আমরা যেমনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমরা যদি একটু দেখাই, দেখেন এই সকল পেঁয়াজের বস্তায় দর্শক পেঁয়াজ লোড করা রয়েছে এবং প্রতিটা বস্তায় কত কেজি করে পেঁয়াজ আছে দর্শক বন্ধুরা, প্রতিটা বস্তায় 80, 81, 82, 84, 85 কেজি পর্যন্ত দর্শক বন্ধুরা কিন্তু পেঁয়াজ যাচ্ছে। এবং পেঁয়াজ বিক্রি করে কৃষকরা কিন্তু তাদের উৎপাদিত ফসল টাকা কিন্তু বুঝে শুনে নিচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক বন্ধুরা, এটা হচ্ছে পেঁয়াজের হাট দেখতে পাচ্ছেন। হাটটা কিন্তু খুব সকাল থেকে শুরু হয়ে থাকে এবং ভোর থেকে শুরু হয়ে হাটে কিন্তু বেশ ভালো পরিমাণ পেঁয়াজের দর্শক বন্ধুরা কেনা বেচা চলে, দাম দর চলে এবং সম্পূর্ণ কিন্তু চাহিদার উপর নির্ভর হয়ে থাকে পেঁয়াজের বাজার দর্শক দেখতে পাচ্ছেন। বর্তমান সময় দেশের মার্কেটে দর্শক বন্ধুরা আমদানিটা কেমন হয়েছে, সম্পূর্ণ আমদানি বা চাহিদার উপর পেঁয়াজের বাজার। আমরা যে পেঁয়াজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বা পেঁয়াজের বস্তা এগুলো রয়েছে, এখানে কিন্তু 80 থেকে 79, 82, 81 কেজি পর্যন্ত পেঁয়াজের ধারণ ক্ষমতা রয়েছে। এবং আরেকটি বিষয় জানে যে সম্পূর্ণ আমদানি রপ্তানি চাহিদা, প্রিয় দর্শক সম্পূর্ণ চাহিদার উপর নির্ভর করে পেঁয়াজের বাজার। পেঁয়াজের বাজার যে 100-200 কমে গেলে আপনারা ভাববেন না হয়তো বা বাজার দর আরো কমে যাবে দর্শক, সেটা কিন্তু সম্পূর্ণ আসলে চাহিদার উপর নির্ভর হয়ে থাকে। চাহিদাটা বর্তমান সময় কেমন, চাহিদাটা কি বাড়তেছে নাকি চাহিদাটা কমতেছে, সেই বিষয়ে কিন্তু আমরা সর্বশেষ তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি পাবনার ঐতিহ্যবাহী পেঁয়াজের হাট। দর্শক যে পেঁয়াজটা আপনাদেরকে দেখাচ্ছি এটার কিন্তু দর্শক আজকের যে বাজার দরটা রয়েছে এখানে কিন্তু সর্বনিম্ন বাজার দর 2000 থেকে বা 1900 থেকে শুরু হয়েছে, 2100, 2200, 2250 টাকা পর্যন্ত কিন্তু আজকে সর্বোচ্চ বাজার হচ্ছে। তার মানে বাজার দর কিন্তু নিম্নমুখী নেই, মোটামুটি একটা ভালো বাজার রয়েছে এখানে। এবং এই বাজার পেয়ে কিন্তু দর্শক বন্ধুরা খুশি রয়েছে এখানকার কৃষকেরা। তবে ব্যাপারীরা বলছে যে এরকম বাজার যদি স্থির থাকে তাহলে ভালো, যদি বাজার উঠানামা করে বা বাজার 100, 200, 500 উঠানামা করে তাহলে কিন্তু তারা লস লাভ দুইটাই হয়।
তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পেঁয়াজের বাজার দর এবং এখানে কিন্তু পেঁয়াজ বিক্রি করে পেঁয়াজের টাকাটা কিন্তু হিসাবটা খুব সুন্দরভাবে বুঝে নিচ্ছেন এখানকার যে সকল ক্রেতারা রয়েছে, মানে বিক্রেতারা রয়েছে। তার আগে একটি বিষয় আপনাদের জানাতে চাচ্ছি যে সম্পূর্ণ আমদানি রপ্তানি চাহিদার উপর পেঁয়াজ রসুনের বাজার হচ্ছে পরিবর্তন। বর্তমান সময় চাহিদাটা কেমন হচ্ছে? দর্শক বন্ধুরা, চাহিদাকে লক্ষ্য রাখবেন যে চাহিদার সাথে সাথে পেঁয়াজের বাজার হয় ওঠানামা। এখন দেশের মার্কেটে চাহিদা হয়তো বা একটু কমেছে আর বেড়েছে, পেঁয়াজের বাজার দরও দর্শক বন্ধুরা একটু বাড়লো। চাহিদা কমলে পেঁয়াজের দামটা দর্শক অটোমেটিক কমে যায়। আমরা সর্বশেষ পাবনার বিভিন্ন হাট থেকে পেঁয়াজের বাজার সংগ্রহ করে আপনাদের মাঝে তুলে ধরছি এবং আজকের বাজার কেমন যাচ্ছে সেই বিষয়ে দর্শক বন্ধুরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এবং সে সাথে প্রতিনিয়ত পেঁয়াজ রসুনের বাজার দর সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। চ্যানেলের সঙ্গে থেকে সর্বশেষ আপডেট বাজার দর দর্শক বন্ধুরা আপনারা কিন্তু পেয়ে যাবেন, সর্বোচ্চ সর্বনিম্ন বাজার।